শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের অনেকের প্রশ্ন যে ক্লোরিন অপেক্ষা ফ্লোরিনের ইলেকট্রন আসক্তি কম কেন, এটা সম্পর্কে আলোচনা করব। তো তোমরা সবাই মনোযোগ সহকারে দেখবে। এখন আমরা কিছু লিখে দেব। ইলেকট্রন আসক্তি একটি ইলেকট্রন আসক্তি আসক্তি একটি পর্যাবৃত্ত ধর্ম, একটি পর্যায়বৃত্ত ধর্ম। কোন শ্রেণীর মৌলসমূহের কোন শ্রেণীর মৌলসমূহের মৌলসমূহের পারমাণবিক পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পাওয়ার সাথে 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 ইলেকট্রন শক্তি ইলেকট্রন আসক্তি ধীরে ধীরে হ্রাস পেতে থাকে, ধীরে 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 হ্রাস পেতে থাকে। অর্থাৎ ইলেকট্রন আসক্তি একটি পর্যাবৃত্ত ধর্ম। কোন শ্রেণীর মৌলসমূহের পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে ইলেকট্রন আসক্তি ধীরে ধীরে হ্রাস পেতে থাকে। এই এই তুলনায় এই তুলনায় এফ নাইন অপেক্ষা অপেক্ষা ক্লোরিন সতেরো এর ইলেকট্রন শক্তি এর ইলেকট্রন আসক্তি আসক্তি কম হওয়া উচিত কম হওয়া উচিত উচিত। এই তুলনায় অর্থাৎ এই তুলনায় এফ নাইন অপেক্ষা এফ ক্লোরিন সতেরো এর ইলেকট্রন শক্তি কম হওয়া উচিত। কিন্তু কিন্তু বাস্তবে বাস্তবে ক্লোরিন অপেক্ষা ফ্লোরিনের ক্লোরিন অপেক্ষা ফ্লোরিনের ফ্লোরিনের ইলেকট্রন আসক্তি ইলেকট্রন আসক্তি অনেক কম, আসক্তি অনেক কম। এর কারণ হলো এর কারণ হলো এর কারণ হলো ক্লোরিনের ক্লোরিনের সর্ববহিস্থ সর্ববহিস্থ স্তরের আকারের তুলনায় স্তরের আকারের তুলনায় ফ্লোরিনের ফ্লোরিনের সর্ববহিস্থ স্তরের আকার সর্ববহিস্থ স্তরের আকার অনেক কম, আকার অনেক কম, অনেক কম। ফলে ফলে ফ্লোরিনের সর্ববহিস্থ স্তরে ফ্লোরিনের সর্ববহিস্থ স্তরে সর্ববহিস্থ স্তরের আকারের তুলনায় আকারের তুলনায় ফলে সর্ববহিস্থ স্তরে ইলেকট্রন ঘনত্ব স্তরে ইলেকট্রন ঘনত্ব সরি এটুকু ভুল লিখছে আবার ফলে ফ্লোরিনের ফলে ফ্লোরিনের সর্ববহিস্থ স্তরের ইলেকট্রন ঘনত্ব ইলেকট্রন ঘনত্ব ঘনত্ব এত বেশি যে এত বেশি যে আগমনকারী ইলেকট্রনের প্রতি আগমনকারী ইলেকট্রনের প্রতি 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 দ্বিতীয় শক্তি স্তরের দ্বিতীয় শক্তি স্তরের শক্তি স্তরের ইলেকট্রন সমূহের বিকর্ষণ ইলেকট্রনের বিকর্ষণের বিকর্ষণ ফল অনেক বেশি অনেক বেশি। এজন্য ফ্লোরিনের এজন্য ফ্লোরিনের ফ্লোরিনের ইলেকট্রন আসক্তি হ্রাস পায় আসক্তি হ্রাস পায়। সুতরাং ক্লোরিন অপেক্ষা সুতরাং ক্লোরিন অপেক্ষা অপেক্ষা ফ্লোরিনের ফ্লোরিনের ইলেকট্রন শক্তি আসক্তি কম। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই লেখাটুকু বুঝেছো। আর আবার আমরা এই একবার পড়িয়ে শুনিয়ে দেই। ইলেকট্রন আসক্তি ফ্লোরিন অপেক্ষা ক্লোরিন অপেক্ষা ফ্লোরিনের ইলেকট্রন আসক্তি কম কেন ব্যাখ্যা করো ব্যাখ্যা করো। ইলেকট্রন আসক্তি একটি পর্যাবৃত্ত ধর্ম। কোনো শ্রেণীর মৌলসমূহের পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে ইলেকট্রন আসক্তি ধীরে ধীরে হ্রাস পেতে থাকে। এই তুলনায় এফ নাইন অর্থাৎ ফ্লোরিন পারমাণবিক সংখ্যা নাইন অপেক্ষা ক্লোরিন সতেরো এর ইলেকট্রন আসক্তি কম হওয়া উচিত, কিন্তু বাস্তবে ক্লোরিন অপেক্ষা ফ্লোরিনের ইলেকট্রন আসক্তি অনেক কম। এর কারণ হলো ফ্লোরিনের ক্লোরিনের সর্ববহিস্থ স্তরের আকারের তুলনায় ফ্লোরিনের সর্ববহিস্থ স্তরের আকার অনেক কম। ফলে ফ্লোরিনের সর্ববহিস্থ স্তরের ইলেকট্রন ঘনত্ব এত বেশি যে আগমনকারী ইলেকট্রনের প্রতি দ্বিতীয় শক্তি স্তরের ইলেকট্রনের বিকর্ষণ ফল অনেক বেশি। এজন্য ফ্লোরিনের ইলেকট্রন শক্তি হ্রাস পায় এবং এজন্য ফ্লোরিনের ইলেকট্রন শক্তি হ্রাস পায়। সুতরাং ফ্লোরিন সরি সুতরাং ক্লোরিন অপেক্ষা ফ্লোরিনের ইলেকট্রন শক্তি কম।
তো তোমাদের এখন আমি একটা চিত্রের মাধ্যমে বোঝাবো, একটু একটা চিত্রের মাধ্যমে বোঝাবো, মাধ্যমে বোঝাবো। আমাদের সে ফ্লোরিনের হলো সতেরো, ফ্লোরিনের সতেরো, আমাদের ফ্লোরিন নাইন, হ্যাঁ সাত, এই হলো ফ্লোরিন, ফ্লোরিন নাইন এটা, আর হলো ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস, এই ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস, এটা হলো ক্লোরিন সতেরো, সতেরো ইলেকট্রন বিন্যাস। এখন দুইটার মধ্যে এটা হলো ফ্লোরিন সর্ববহিস্থ স্তরে পাঁচ ছয় সাত, এখন এটা হলো বড় আকার বড় দুই তিন চার পাঁচ ছয় সাত। এখন এই দুইটার মধ্যে আকার, আকারের বড় হলো এটা ক্লোরিন এবং ফ্লোরিন ছোট। ফ্লোরিন ছোট হওয়ার কারণে এর মধ্যে ইলেকট্রন আর আসতে পারবে না, ইলেকট্রনের আসক্তি খুব কম। হ্যাঁ, কিন্তু একই সংখ্যায় ক্লোরিনের আকার অনেক বড়, এখানে ইলেকট্রন আরো আসবে, ইলেকট্রন আসক্তি এই জন্য এটার বেশি। হ্যাঁ, এই দেখো অনেক বড় আকার, এখানে ইলেকট্রন আসার প্রবণতা অনেক বেশি, এখানে আসবে। এজন্যই ফ্লোরিন অপেক্ষা ক্লোরিনের ইলেকট্রন আসক্তি বেশি। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা সকলেই বুঝতে পেরেছো। আজকের ক্লাস এ পর্যন্তই, সকলের সুস্থতা কামনা করছি।